আমি ব্যক্তিগত জীবনে একজন সংগ্রামী মানুষ। আমার মানে in a words I can say that my life is full of tragedy. Once upon a time I was a student of Chittagong University in the Department of Public Administration, but for the familial causes I had to come back home, not completing my honors course. There was various types of position in multinational company under Chittagong Export Processing Zone. I have been servicing under CEPZ about 14 years, but after crossing about 14 years, I take a decision that once again I will be the student of public university and age will not be fact to me. From that mentality, I again I continue my study and take admission in the class of 9 under Bangladesh Technical Education Board and HSC in under Rajshahi Board. I take admission in the session of 2021 session and have successfully got a result, and now I am a student of Mass Communication and Journalism in Rajshahi University. সংগ্রামী জীবন হিসাবে আমি মনে করি বয়স কখনো কারো কাছে বাধা থাকে না। যেমন আমার শিক্ষায় কোনো বাধা আসে নাই, তেমন এই রাকসু নির্বাচনে আমার কোনো বাধা আসবে না বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমার বাড়ি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার রাজাপুর গ্রামে। আমি একজন শিক্ষক পরিবারের সন্তান। আমার বাবা রাজাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন এবং আমার মা রাজাপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ছিলেন। বাবা মারা যাওয়ার পরে আমার সংসারের হাল আমাকে ধরতে হয়। বর্তমানে মা রিটায়ার্ড পারসন। এবং আমার তিনটা ভাই, আমরা দুটা ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বড় ভাই মোস্তাফিজুর রহমান খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন এবং আমার যমজের আর একটা ছোট ভাই মাহবুবুর রহমান খান, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক শিক্ষা বিভাগের ছাত্র ছিলেন। ৫১ বছর বয়সী একজন সংগ্রামী মানুষ হিসেবে আমার পড়াশোনার পাশাপাশি আমার পরিবারেরও হাল ধরতে হয়। আমার পরিবারের স্ত্রী এবং চারটি মেয়ে আছে। ইতিমধ্যে বড় মেয়েটার বিয়ে হয়েছে এবং সে ছেলেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের population science and human resource ডেভেলপমেন্টের অনার্স ফাইনাল ইয়ারের ছাত্র তানজিম আহমেদের সাথে। আর তিনটি মেয়ে অলরেডি এখনো পড়াশোনা করছে। তো একই সাথে নিজের পড়াশোনা খরচ এবং পরিবারের খরচ বহন করতে গিয়ে আমাকে মাঝে মাঝে হিমশিম খেতে হয়। আমি পরিজন নামক একটা ফাউন্ডেশন থেকে একটা বৃত্তি পাই এবং বিভাগের শিক্ষকরা আমার লেখাপড়ার প্রতি মানে আগ্রহ দেখে ওনারা মান্থলি আমাকে একটা বৃত্তি দিয়ে থাকেন। এভাবেই আমার কোনোভাবে সংসার চলছে। একটা চাকরির খোঁজে আছি, কিন্তু রাজশাহী শহরে ঢাকার মতো সেই ক্যাপাসিটি নাই এবং পরিবেশ নাই যে পড়াশোনার পাশাপাশি চাকরি করা। তবুও একটি জায়গায় রাজশাহী টেক্সটাইল মিলে আবেদন করেছি, এখনো অপেক্ষমান আছি। যদি ওখানে একটা চাকরি হয় তাহলে আমার পড়াশোনাও কন্টিনিউ করতে পারবো এবং পরিবারও চালাতে পারবো। তো আমার সংগ্রামী জীবনে একটা সমর্থন পাবো রাজশাহী টেক্সটাইল মিল কর্তৃক, এটা আমি আশা প্রত্যাশা করি।